আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটি দেখব টিউটোরিয়াল ভিডিও। এই ভিডিওতে আমরা দেখব যে একটি ইমেজ বা স্থির চিত্র বা একটি ছবিকে আমরা কিভাবে ভিডিওতে রূপান্তর করতে পারি এবং সেটাও মাত্র কয়েক মিনিটের মধ্যে, দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা আমরা একটি স্থির চিত্রকে বা ইমেজকে ভিডিওতে রূপান্তর করতে পারি। এখানে দেখুন, একটি স্থির চিত্রকে আমি ভিডিওতে রূপান্তর করেছি এবং বিষয়টি আমরা বারবার দেখার চেষ্টা করছি। দেখুন, এটা কিন্তু ভিডিও। আমি আরেকবার প্লে করার চেষ্টা করছি। দেখুন, ঝর্ণার পানি কিন্তু ঝরছে। তো বন্ধুরা, এই যে ভিডিওটি হলো, এটা একটি স্থির চিত্র ছিল। স্থির চিত্র কোথায় পাবেন? আপনি গুগলে সার্চ করলে হাজারো স্থির চিত্র পেয়ে যাবেন। আমি এটা পিন্টারেস্ট থেকে এনেছিলাম। পিন্টারেস্টে যেমন স্থির চিত্র পাওয়া যায়, তেমনি ভিডিও পাওয়া যায়। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক ভিডিও আছে, দশ মিনিট না, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড এরকম। আবার পাশাপাশি স্থির চিত্র পাওয়া যায়, যেমন এটি একটি স্থির চিত্র। আমরা ইচ্ছে করলে এই স্থির চিত্রটাকে ভিডিওতে রূপান্তর করতে পারি। আমরা একটি স্থির চিত্র নেব, কিভাবে সেভ করব সেটা তো দেখতেই পাচ্ছেন। রাইট ক্লিক করে সেভ অ্যাজ বাটনে ক্লিক করে একটা আমরা নাম দিব, নাম দিয়ে সেভ করে নেব। বন্ধুরা, সেভ তো হয়ে গেল। এমনিভাবে আমরা একটি আলাদা ফোল্ডার করতে পারি, একটা নিউ ফোল্ডার নিতে পারি। নিউ ফোল্ডার নিয়ে ফোল্ডারটাকে আমরা সেই ফোল্ডারে আমরা কাজগুলো করতে পারি। কেননা আমার ডেস্কটপে অনেকগুলো আইটেম আছে। আমি ফোল্ডারটির নাম রাখলাম অ্যামেজিং নেচার এবং সেখানে এই ছবিটাকে আমি স্টোর করলাম। তো বন্ধুরা, আসুন আমরা কিভাবে ভিডিও তৈরি করব, একটি স্থির চিত্রকে কিভাবে ভিডিওতে রূপান্তর করা যায়। আমরা গুগলে যাব। গুগলে গিয়ে দেখুন জেনমো নামে একটি সফটওয়্যার আছে, এ আই সফটওয়্যার। এই জেনমোতে আমরা ক্লিক করব, সেটাও গুগলের মাধ্যম দিয়ে, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে যে এখানে যে কোনো স্থির চিত্রকে আপনি ভিডিওতে রূপান্তর করতে পারবেন। এবং এখানে অনেক অপশন আছে, শুধুমাত্র আমি এটাই দেখাবো যে এখানে কিভাবে আপনি স্থির চিত্রকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। তো এই মুহূর্তে আমি আপলোড করব। তো আপলোড করার জন্য যেটা প্রয়োজন সেটা হলো এই সাইটে আপনার আগে লগ ইন করতে হবে। লগ ইন করতে হলে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে পারেন। আমি একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এরপর যেটা দরকার সেটা আমরা এখানে ডিসক্রাইব করতেও পারি, আবার ডিসক্রাইব না করলেও আমরা একটি স্থির চিত্র নিলে সেই স্থির চিত্রটা আপলোড হওয়ার পরে অটোমেটিক্যালি সেখান থেকে প্রয়োজন মতো প্রয়োজন মতো কিন্তু দেখুন ডেসক্রিপশন নিয়ে নিয়েছে। A painting of water lilies in a pond. দেখুন আমাকে কিন্তু বলতে হয়নি, কম্পিউটার কিন্তু সেটা নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, এখন যেটি হচ্ছে আমরা এটাকে ভিডিওতে রূপান্তর করব। তো এর জন্য সাবমিট বাটনে ক্লিক করতে হবে। দেখুন ভিডিওতে রূপান্তর হচ্ছে। উপরে কিন্তু শো করছে কত পার্সেন্ট এটা কাজ হয়েছে, থার্টি সেভেন পার্সেন্ট কাজ হয়েছে। এই যে দেখুন নড়াচড়া কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, খুবই মজার বিষয় যে একটি স্থির চিত্র কিভাবে ভিডিওতে রূপান্তর হয়। তো বন্ধুরা দেখুন ভিডিও কিভাবে তৈরি হচ্ছে, কত পার্সেন্ট হয়েছে আমরা উপরে দেখতে পাচ্ছি সেভেন্টি এইট পার্সেন্ট হয়েছে। এই হয়ে গেছে আমাদের ভিডিও। এখন আমরা রেজাল্ট দেখতে পারি। এই যে দেখুন এটা একটা ভিডিও রূপ নিয়েছে। তো বন্ধুরা, আমরা এটিকে ডাউনলোড করে আমাদের প্রয়োজন মতো কাজে লাগাতে পারি। তো আমরা ওই একই ফোল্ডারে রাখি, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। আসুন একটি মানুষের ছবি বা একটি একটি পার্কে একটি মেয়ে বসে কাজ করছে এমন একটা ছবি আমরা নিয়ে আসব, আপলোড করব। এই যে দেখুন আমি ছবিটা গুগল থেকে নিয়েছি, আপলোডিং হচ্ছে। হ্যাঁ, এখন এখানে দেখুন ডিসক্রিপশন কিন্তু এসে গেছে, কি কি জিনিস পেয়েছে সব কিছু শো করেছে। কি মজার, তাই না? এই যে দেখুন এখন কিন্তু স্ক্রিনে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা একটা স্থির চিত্র। এটি কিন্তু আস্তে আস্তে রূপান্তর হয়ে যাচ্ছে ভিডিওতে। বন্ধুরা এখনও পেন্ডিং আছে।
আমার ক্লিকটা ডাবল হয়ে গেছে। তো বন্ধুরা, দুইটি ভিডিও কিন্তু তৈরি হচ্ছে একই সঙ্গে, একই ছবির। তো যাই হোক, আমরা সিঙ্গেল একটা ক্লিক করে নেব। এখানে আমার দুটো ক্লিক পড়েছে, যার জন্য দুইটি ভিডিও হচ্ছে। যাই হোক, আমরা একটা ভিডিও নেব, একটাকে আমরা ডিলিট করে দিব। বন্ধুরা, আমরা একটু অপেক্ষা করছি। এটাও সেভেন্টি এইট পারসেন্ট হয়েছে, আর একটু হলে হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। আমরা এই একটা ছবি নেব, হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে, আমরা রেজাল্ট দেখতে পেলাম। এরপর ছবিটাকে বা ভিডিওটাকে আমরা ডাউনলোড করে নেব। দুটি কিন্তু হয়ে গেছে, দুটি কিন্তু একরকম হয়নি, দুটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। তো আমরা একটি নেব, একটিকেই ডাউনলোড করব। তো বন্ধুরা, এখন ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন ফোল্ডারটিতে যাব। দেখুন, একটি হলো স্থির চিত্র, একটি হলো ভিডিও চিত্র। পাশাপাশি আমরা রেখে দেখতে পারি। ভিডিও চিত্রটা একটু প্লে করে দেখি আসলে কি নড়াচড়া করে নাকি। এটা উইন্ডোজ মিডিয়া মিডিয়া প্লেয়ার দিয়ে চলছে। আমরা পুনরায় একটু প্লে করি। এই যে দেখুন, মাত্র চার সেকেন্ডের একটা ভিডিও হয়েছে। আমরা ইচ্ছা করলে এটা আট সেকেন্ড বা দশ সেকেন্ডও করে ফেলতে পারতাম। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের পথ দেখিয়ে দিলাম। এটি হচ্ছে আমাদের স্থির চিত্র, আর পাশেই আমি রাখব আমাদের ভিডিও চিত্র। এই দেখুন, এটা হচ্ছে আমাদের ভিডিও চিত্র। আমি একটু স্ক্রিনটা বড় করে দিচ্ছি, আবার প্লে করছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।